আজ কিন্তু তোমাদের জন্য থাকছে তসর মধুবনী সিল্ক, তার সাথে কালার কন্ট্রাস্টের সাথে তোমরা কিন্তু পুরো শাড়িটা পাবে। বুঝতেই পারছো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর যেটা বলে সেটা হচ্ছে দামটা কিন্তু অনেকটাই কম থাকছে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে আজকে আমরা তোমাদের জন্য তসর মধুবনী সিল্ক ঠিক কতটা কম প্রাইসে দিচ্ছি। তো চলো শুরু করা যাক ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তসর মধুবনী সিল্কের ফার্স্ট কালার যাচ্ছে কিন্তু ব্ল্যাক কালারের উপর, তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। তারপরে কিন্তু তোমরা কন্ট্রাস্টের সাথে প্রিন্ট পার পেয়ে যাবে, প্রিন্টের পার ঘিয়ে কালার কিন্তু রয়েছে এবং তার সাথে পুরো বডিতে তোমরা ঘিয়ে কালারের উপরে প্রিন্ট পেয়ে যাবে। এই তসর মধুবনী সিল্কের ব্ল্যাক কালারের সাথে এই কালার কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো বডিটাতে কিন্তু তোমরা সুন্দর এইরকম কালার কন্ট্রাস্ট পেয়ে যাবে, প্রিন্ট রয়েছে পুরো বডিটাতে। তার সাথে তোমরা আঁচলটা দেখো কত সুন্দর, আঁচলটা পুরো ঘিয়ে কালার এবং পুরো আঁচলটা কিন্তু প্রিন্ট থাকছে, পুরো আঁচলটাতে প্রিন্ট থাকছে। আর কাপড় কোয়ালিটি দেখো, কাপড় কোয়ালিটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবসময় জানো যে তসর মধুবনী সিল্কের কাপড় কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম হয়, তো এটাও কিন্তু প্রিমিয়াম হয়েছে। আর হ্যাঁ, দামটা তোমরা অবশ্যই জাস্ট দেখো। এই শাড়িগুলো কিন্তু তোমরা মাত্র পাচ্ছ 899-তে। হ্যাঁ, 899-তেই তোমরা এই শাড়িগুলো পাচ্ছ। তার সাথে অবশ্যই কিন্তু একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে তোমরা এত কম দামে তসর মধুবনী সিল্ক গুলো কিন্তু পেয়ে যাবে। কালার গুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তোমরা জাস্ট একবার কমেন্টে জানিও যে কালার গুলো তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আর তোমরা পুজোর কালেকশন কিন্তু আমাদের অবশ্যই দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু আমাদের পেজটিতে অবশ্যই ফলো করে রেখো। পুজোর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমাদেরকে দেখানো হবে, তোমরা অবশ্যই সাথে থেকো আর একটি করে সুন্দর কমেন্ট করে যেও। মাত্র 899-তে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।